আজকে তাদের নাকের পানি চোখের পানি এক হয়ে গেছে। কি এমন রান্না করে দিয়ে দিলাম আর কি রান্নার মাঝখানে ডিস্টার্ব হলো তাই থাকছে আজকে ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
রাত যখন 2টা বাজে তখন আমার সামনে একটা ভিডিও চলে আসে, সেটা ছিল পেটুক কাপালদের একটা গলদা চিংড়ি রেসিপি ভুনা। সেটা দেখে তখনই আমার অনেক বেশি খেতে ইচ্ছা করছিল। তখন তো অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, এজন্য বললাম যে থাক এখন একটু সান্ত্বনা নিয়ে ঘুমিয়ে পড়ি, কালকে যেহেতু ফ্রাইডে সবাই আমরা বাসায় থাকবো, তখনই আমরা সবাই মিলে খাবো এটা।
তাই তো আমি সকালবেলা উঠেই হচ্ছে আমার রান্নার কাজটা সেরে এটা
এই কাজে লেগে পড়ি। এই তো আমি চিংড়িটা বের করেই হচ্ছে ওদের মতো সুন্দর করে কেটে নিচ্ছিলাম।
আর এই মাছটা কাটার জন্য আমি নিয়েছিলাম হচ্ছে একটা কেচি, কেচির সাহায্যে আমি সুন্দর করে এটা মাছটা কেটে নিচ্ছিলাম। আর ভিতরে যে একটা রক থাকে সেটাও ফেলে দিয়েছি, না হলে এটার ভিতরে একটা রক থাকলে তো একদমই ভালো লাগবে না। আর এখানে আমি সুন্দর মতো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিচ্ছিলাম, ক্লিন করে ভালো মতো। ওই তো আমি আগে বলেছিলাম যে আমার রান্নার মাঝখানে একটা ডিস্টার্ব হয়েছিল, এই তো সেটাই দেখাই দিচ্ছিলাম। আর এই যে দেখুন আমার মাছের খাজানা বের করে ফেলেছে সে। তাকে বলতেছিলাম যে তুমি আমার রান্নার মাঝখানে এখন আমি একটা কাজ করতেছি, এখন তুমি কি করবা এটা দিয়ে? সে বলতেছে যে সুন্দর করে এটা আমাকে ভেজে দাও, আমি হচ্ছে পান্তা ভাত খাবো। আমি বলতেছিলাম যে একদম এইসব এখন আমি আর পারবো না। সে বলতেছিল যে করে দাও, তোমাদের আজকে বিকেলে ঘুরতে নিয়ে যাবে। তা শুনে তার কি দাঁড়িয়ে থাকা যায় বলেন? এই তো আমি সুন্দর মতো মনোযোগ সহকারে তাকে মনের মতো করে লবণ হলুদ মেখে মাছটাকে ভালো মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর হচ্ছে একটা খাঁটি সরিষার তেল দিয়ে একদম যেন তার হচ্ছে মাওয়াঘাটের ফিল পায় সে, সেজন্য যেন কোনো কমতি রাখিনি, তাকে সুন্দর মতো মাছটা ভেজে এই তো এক বল পান্তা ভাত দিয়ে দিয়েছিলাম। তার জন্য আমি এত কষ্ট করে রান্না করছিলাম মনোযোগ সহকারে, আর সে নাকি এগুলো খাবে না, এখন সে খাবে পান্তা ভাত খেয়ে নামাজ পড়তে যাবে, একে বলে বেড়া মানুষ। যাই হোক মজা করছিলাম। এই তো আমার চিংড়িগুলো সবগুলো কাটা শেষ সুন্দর মতো। আর হচ্ছে আমি এই চিংড়িগুলো কেচি দিয়ে কাটার কারণে হচ্ছে আমার হাত পুরো ব্যথা হয়ে গিয়েছিল। যাই হোক রান্না তো করতেই হবে, কিছু ভালো কিছু পেতে হলে একটু কষ্ট করতে হয় অবশ্যই। এই তো মেন রান্নায় ফিরে আসি। এখানে হচ্ছে আমি 2 চামচ হলুদের গুঁড়ো নিয়েছি, আর এখানে 3 চা চামচ হচ্ছে মরিচের গুঁড়া নিয়েছি, আর একটু লবণ নিয়ে মিক্সড করে মাছের গায়ে একদম ভিতরে ভিতরে দিয়ে দিব, যেহেতু একটু ভালো মতো যেন একটু গায়ে গায়ে লেগে থাকে। আর এখানে আমি সবগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। চিংড়ি মাছের চামড়াটা যেহেতু একটু মোটা, সেজন্য আমি একদম ভিতরের অংশ তো একদম ভালো মতো দিয়ে দিয়েছিলাম।
সামনে আরো অনেক ইন্টারেস্টিং পার্ট আছে, যা ভিডিওটা না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর আজকের লং ভিডিওটা কে কে দেখেছেন অবশ্যই জানাবেন। এই তো মাছের গায়ে হলুদ শেষ করে আমি চলে আসলাম মেন রান্নার কাজে।
এখানে হচ্ছে একটা প্যানে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এক সাইডে হচ্ছে গরম পানি দিয়েছিলাম। আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলেই হচ্ছে আমি দিব হচ্ছে ব্লেন্ডার করা হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু আমার অনেকগুলো চিংড়ি। আর যখন এটা নাড়াচাড়া করছিলাম তখনই মনে হচ্ছিল যে এটা কিছু একটা মিসিং আছে। এই তো আমার মনে পড়ে গেল আমি যে রসুন দিইনি, পরে হচ্ছে রসুন কেটে নিচ্ছিলাম কিছুটা।
ভালো মতো কেটে কুচি কুচি করে আরেকটা কড়াইতে ভেজে তারপরে দিয়ে দিয়েছিলাম। আর এখানে
রসুন ভাজাটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে দিয়ে দিব সিম্পল কিছু টিপস। এখানে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো একটু বেশি পরিমাণে দিব। আর দিয়েছিলাম হলো ধনিয়া জিরে ফাঁকি, আর এখানে দিলাম অল্প একটু আদা রসুন। আর এই তো আমার মাছগুলো, এই মাছগুলো হচ্ছে রেখে দিয়েছিলাম রেস্টে 5 মিনিট। 5 মিনিট পরে হচ্ছে এগুলোকে আমি মশলাটা কষানো হয়ে গিয়েছিল, এরপর দিয়ে দিলাম মাছ। এই মাছগুলো সবগুলো একটা একটা করে দিয়ে দিয়েছিলাম। আর কিছুক্ষণ পরে হচ্ছে একটু উল্টা পাল্টা করে নিয়েছিলাম। দেখুন একদম সুন্দর কালার বের হয়ে গিয়েছিল আর এত বেশি সুন্দর লাগতেছিল কালারটা দেখে মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি। কি বলতেছি, এগুলো খেয়ে ফেললে তো হবে না, মেন কাজই তো আছে। এই তো গরম পানিটা দিয়ে দিলাম। আর এখানে তাপসে এসে বলতেছে যে রান্নার স্মেল শুনে বুঝতে পারছি আজকে তুমি চিংড়ি মাছ রান্না করতেছো। আর এই তো আমার চিংড়িটা প্রায় হয়ে গিয়েছে, সেজন্য আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে কিছু কাঁচা মরিচের ফালি। এই তো আমার চিংড়ি মাছটা দেখতে দেখতে প্রায় হয়ে গিয়েছে, একদম সুন্দর ভাজা ভাজা হয়েছে। তখনই আমি হচ্ছে একটা প্লেটের মধ্যে গরম ভাত আর হচ্ছে চিংড়ি মাছটা নিয়ে নিলাম। আর এখানে কিন্তু প্রথমে আমি খাবো না, এখানে হচ্ছে দুজন ব্যক্তির জন্য হচ্ছে আমি প্লেটটা রেডি করছিলাম।
আর
এখানে চিংড়ি মাছটা একদম আমার মনের মতো আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে। আর তাদের অনুযায়ী আমি রান্না করেছিলাম কিছুটা, আর সেরকম না হতে পেলেও কিছুটা কাছাকাছি হয়েছে, অনেক বেশি সুন্দর। আর এখানে হচ্ছে তাদের খাওয়াবো বলে রিভিউটা পাওয়ার জন্য হতে তাদেরকে শুধু আমি এই প্লেটটা সাজিয়ে দিয়েছিলাম এত সুন্দর করে।
Wow, smells so good.
আর আমি মরে গেলাম গা।
অনেক মজা হয়েছে, অসাধারণ, অসাধারণ হয়েছে, অসাধারণ।
এটা শুধু খেয়ে দেখা।
কেমন? অনেক মজা, বেস্ট।
নষ্ট হয়ে গেছে গা, সর হয়ে 1 I J K L M N O P।
অনেক মজা হয়েছে। সুন্দর একটা বাইট দিতে হবে কীভাবে ভাতের মধ্যে লেবু দিয়ে একটু করে।
যাই হোক, তাদের রিভিউ তো শুনলেন, তারা কি বলতেছিল, অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে কিন্তু তাফসু অনেক বেশি চিংড়ি পছন্দ করে, কিন্তু অনেক বেশি ঝাল ছিল, তারপরও সে খেয়ে নিয়েছিল। আর এখানে তো রিমি একবার না দুইবার হচ্ছে প্লেট চেটে পুটে তারপর আরেকবার ভাত নিয়েছিল, এত বেশি টেস্টি হচ্ছিল। আর এখানে হচ্ছে আমার ভাই আমাকে খাইয়ে দিয়ে বলতেছিল যে সবাই তো খেলো, এবার তুমি একটু খেয়ে দেখো তোমার রান্নায় তোমার কাছে কেমন লেগেছে।
আর
আমি তো বলতেছিলাম অনেক বেশি মজা হয়েছে। তাদের অবস্থা একদমই কিন্তু খারাপ, কিন্তু তারপরেও তারা খাওয়া ছাড়ছে না, এত বেশি টেস্টি হয়েছে। আর এখানে কিন্তু তাফসু অনেক বেশি পানি খাচ্ছিল একটু পরপর, তারপরেও সেও খাওয়া থামবে না যে এত বেশি মজা। আর তাফসু কিন্তু অনেক বেশি পছন্দ। আর এখানে যে তাফসুর
মামা বলতেছিল যে আমার কান দিয়ে একদম ধুমা উঠতেছে, এমন একটা অবস্থা। তারপরে দেখেন রিমি এক প্লেট চেটে পুটে একদম সাদা করে দিবে এই প্লেট। আর ওখানে ওরা বলতেছিল যে এত বেশি মজা হয়েছে যে বলার বাইরে, একদম বাইরে থেকে অনেক বেশি মজা। আর এখানে কিন্তু তাপসুকে বলতেছিলাম তোমার খাওয়া লাগবে না, তারপরে সে আমার হাত থেকে নিয়ে নিল। যাদের চিংড়ি পছন্দ তারা এভাবে একদম একটু ফলো করে একটু হলেও খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। আর কার কার চিংড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চিংড়িটা এত বেশি পারফেক্ট ভাবে হবে যা আমি ভাবতেও পারিনি, এত বেশি মজা হয়েছিল। আর এখানে কিন্তু খেতে খেতে আমার সেও চলে আসে যে আমিও খাবো। আমার খাওয়া দেখে বলতেছিল যে চিংড়িটা মনে হয় অনেক বেশি মজা হয়েছে, তাই না, আমাকে একটু দিয়ে দাও ভাত। এরপর তো তাকে দিয়েছিলাম। আর এখানে আমি দেখাচ্ছিলাম যে কতগুলো আমি খেয়েছি। আর এখানে তার দেখেন কি অবস্থা, আমার বাসার অবস্থা দেখেন, সবাই খেয়ে একদম শেষ করে পুরো কড়াই ভর্তি ছিল, এক কড়াই চিংড়ি মাছ প্রায় আমরা আজকে শেষ করলাম সবাই মিলে। আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা কোথায় ঘুরতে গেলাম তা থাকছে নেক্সট ভিডিওতে, দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আজকে ভিডিওটা কে কে ফুল দেখেছেন অবশ্যই জানাবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।